হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দুপুরবেলা খুব গরম লাগছিল, তাই দেব আর আমি মিলে দুজন চলে গেছিলাম আম বাগানে। প্রত্যেক দিনই যাই। দেব তো আমগুলো দেখেই ছিঁড়তে যাচ্ছিল, আমি বললাম ভাই ছিঁড়িস না। তারপর দুজন মিলে বসে বসে ভাবছিলাম কি করা যায়। পাশেই দেখলাম একটা লিচু বাগান। দেবকে বললাম চল ভাই লিচু পেরে নিয়ে আসি। যেমন কথা তেমন কাজ, বলার সাথে সাথে দুজন মিলে বাগানের দিকে রওনা দিলাম। লিচু বাগানে গিয়ে দেখি বাগানে কেউ নেই, গাছে অনেক লিচুও ধরেছে। এত লিচু দেখে আমি আর থাকতে পারলাম না, আমি তো ছিঁড়তে শুরু করে দিয়েছি। দেখো অনেক লিচু ছিঁড়ে ফেলেছি আমি। তোমরা যাই বলো, এভাবে লিচু চুরি করে খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। আমার দেখা দেখি দেবও লিচু পাড়তে শুরু করে দিয়েছে। আমি ওকে বলছি ভাই এখন যদি বাগানের মালিক আসে তাহলে কিন্তু আমাদের দুটোকেই বেঁধে রাখবে। এদিকে দেখো ও অনেকগুলো লিচু পেরেছে। তারপর লিচুগুলো নিয়ে দুজনা চলে আসলাম আবার আম বাগানে। তারপর দেবকে আমি বললাম চল আজকে Lichumakha করে খাবো, দেখি কেমন লাগে। এদিকে লিচু ছিঁড়ে আমি খেতে শুরু করে দিয়েছি। তারপর দুজন মিলে লিচুগুলো ছাড়াতে শুরু করলাম। আমি তো ছাড়াচ্ছিলাম কম আর খাচ্ছিলাম বেশি। ছাড়ানো কমপ্লিট হওয়ার পর লবণ আর লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিলাম। তারপর লিচুটা ভালো করে মাখিয়ে নিলাম। লিচুর কালারটা কিন্তু দারুণ হয়েছে। তারপর একটা খেয়ে দেখলাম, সত্যি কি বলবো, খেতে যে কত ভালো লাগছিল, দারুণ হয়েছিল।
সেই স্বাদ,
তারপর দেবকে আমি বললাম ভাই লিচুটা কেমন লাগছে খেয়ে বল তো। আর দেব কি বলছে তোমরা নিজের মুখেই শুনে নাও।
সেই স্বাদ।
সত্যি কথা বলতে লিচুটা এভাবে খেতে বেশ ভালোই লাগছিল। তোমরা কি এরকমভাবে কখনো Lichumakha খেয়েছো? যদি খেয়ে থাকো আমাকে কমেন্ট করে বলো। আমি তো এই ফার্স্ট খেলাম। লিচু খেয়ে তো আমাদের পেট ভরে গেছে, আর শেষ করতে পারছিলাম না। তারপর হঠাৎ দেখলাম দেবা আর প্রান্ত চলে এসেছে। তারপর বাকি লিচুগুলো ওরা খেয়ে নিল আর খেয়ে বলছে সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা যদি এরকম আরও Miniblog দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।